চোখ রাখবো এই মুহূর্তের যে খবরের দিকে। কন্যা সন্তান হওয়ার আনন্দে এলো ফুল সাজানো রথ। কন্যা সন্তান হওয়ায় আনন্দে আত্মহারা গোটা পরিবার। ফুল ও বেলুন দিয়ে সাজানো রথে করে সদ্যজাত এবং মাকে নিয়ে গেল পরিবার। গত 2রা ডিসেম্বর হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে কন্যা সন্তান প্রসব করে সুলতাননগরের বাসিন্দা সঞ্জুয়ারি খাতুন। সঞ্জুয়ারি এবং তার স্বামী শেখ সামিউলের এটি প্রথম সন্তান। শেখ সামিউলের ইচ্ছে ছিল কন্যা সন্তান হলে তাকে ধুমধাম করে বাড়ি নিয়ে যাবেন। এদিন সদ্যজাত ও মাকে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে আসেন পরিবার পরিজন সহ শতাধিক মানুষ। আনা হয় সুসজ্জিত রথ। গান বাজনায় বিশাল শোভাযাত্রা সহকারে বাড়ি নিয়ে যাওয়া হয় মা এবং সদ্যজাত মেয়েকে। করানো হয় সকলকে মিষ্টিমুখ।
আমার প্রথম কন্যা মেয়ে, হ্যাঁ, 2 তারিখে হয়েছে 1500। আমরা খুশির জন্য আমি আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য এই যে সামনে আছে রোদ, ডিজের গাড়ি, ছোটা বোলেরো, স্করপিও সব কিছু নিয়ে এসেছি খুশির জন্য। অনেকজন হয় যে মেয়েকে ভালোবাসে না, মেয়েকে মেরে ফেলে দেয়। হ্যাঁ, আমি ওটা ই করি না, আমি মেয়েকে ভালোবাসি। আমি আমার ওয়াইফকে প্রথমে বলেছিলাম যদি আমার প্রথম কন্যা যদি মেয়ে হয় তো আমি ওকে এরকম সাজিয়ে গাজিয়ে নিয়ে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। মৃত ওই রোগীর নাম চানু বর্মন। তার বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ধন্দরপাইল গ্রামে। বাঁ হাতের ব্যথা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। মৃতার বাড়ির লোকেদের অভিযোগ, হাসপাতালের চিকিৎসক প্রথমে দুটি ইনজেকশন দেয় তাকে। কিছুটা সুস্থ বোধ করলে তিনি চা, জল, বিস্কুট খান, কিন্তু কিছু সময় বাদে আবারও ব্যথা শুরু হলে পরিবারের লোকেরা কর্মরত চিকিৎসককে বিষয়টি জানালে পুনরায় আবারও আরো একটি ইনজেকশন দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই গুরুতর অসুস্থ হয়ে পড়লে মৃত্যু হয় চানু বর্মনের। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের লোকেরা। মৃতা চানু বর্মনের স্বামী সাহেবু বর্মন অভিযোগ করে বলেন, তার স্ত্রী শুধুমাত্র হাতে ব্যথা নিয়ে ভর্তি হয় দুপুরের দিকে, কিন্তু ভুল চিকিৎসার কারণে তার স্ত্রীর মৃত্যু হয়েছে।
বাঁ দিকে, বা এই সাইডটা।
কোথায় ব্যথা? আচ্ছা, তারপর কি হলো?
তারপর তো ওইখানে নিয়ে আসি, ভর্তি করলাম।
হ্যাঁ।
ভর্তি করে ডাক্তার ইঞ্জেকশন করলো, করে তো নরম একটু হলো। তারপর ডাক্তার বললো যে 2 ঘন্টা 3 ঘন্টার পরে আমি দেখতেছি। তারপর অন্য ডাক্তার ছিল, ওই ডাক্তারের কাছে গেলাম, ট্যাবলেট ট্যাবলেট দিবে নাকি, দাও খাওয়াবো। তো লিখে দিল একটা ইঞ্জেকশন। গেলাম ইঞ্জেকশন দিতে গেলাম, ও তো ইঞ্জেকশন ধরে দিল। ইঞ্জেকশন মারার সাথে সাথে একদম অজ্ঞান।
কি মনে করছেন কেন মারা গেল?
আমি ডাক্তারকে বললাম, তা আপনি ইঞ্জেকশনটা দিয়ে আমার বউকে মারলেন।
খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিজেপি পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি অভিযোগ করে বলেন, কালিয়াগঞ্জ হাসপাতালের চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণে সুস্থ রোগীর মৃত্যুর মতো ঘটনা ঘটেই চলেছে। এই প্রসঙ্গে আরো কি জানিয়েছেন তিনি, শুনবো।
পরিবারের অভিযোগ এবং যে এতক্ষণ পর্যন্ত যে পেশেন্টটা ঠিক ছিল, যে পেশেন্টটা জল খাচ্ছিল, বিস্কুট খেলো, গল্প করলো, সেই পেশেন্টটাকে 3 নম্বর ইঞ্জেকশন দেওয়ার পরে সাথে সাথে কি করে মারা গেল? তো এই যে বিষয়টা, তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে। আমাদের আশঙ্কা যে এখানকার যে চিকিৎসা, কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনেও বলেছি যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল একদম যা ভিতরের পরিস্থিতি ভাগাড়ে পরিণত হয়েছে। কালিয়াগঞ্জ হসপিটালে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। সুপারকে ফোন করার পরেও সুপার সাহেব ফোনটা ধরার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন। পেশেন্টদের বিভিন্ন সমস্যা, হসপিটালের সমস্যা নিয়ে কথা ওনার সাথে বলতে গেলে এই সুপার সাহেব যেদিন থেকে এসেছে এই হসপিটালে একের পর এক ঘটনা ঘটে চলছে, কোনো রকম কিছু নেই, ভিতরে কোনো ব্যবস্থা ঠিক নেই। তো এই যে ঘটনাটা ঘটলো, আর একজন সেই তার বলি হলো কিন্তু আর একটা মহিলা। আমাদের আশঙ্কা যে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে, এর আগে একজন ডেলিভারি পেশেন্ট, একটা প্রসূতি মা বাচ্চা সহকারে মারা গেছে। তো এই যে ঘটনা একের পর এক ঘটছে, এটা কতদিন পর্যন্ত এটা চলবে? এই বিষয় নিয়ে আমরা বিগত দিনেও বলেছি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসআর এইসব কারণে আমাদের আন্দোলন এখানে হয়নি। আমরা খুব তাড়াতাড়ি এই কালিয়াগঞ্জ হসপিটালে এই বিষয় নিয়ে একটা বড় আন্দোলনের দিকে যাব, সমস্ত নেতৃত্বদের সাথে আলোচনা করব।
এসআইআর এর কাজ খতিয়ে দেখতে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন নির্বাচন কমিশনের অবজারভার অশ্বিনী কুমার যাদব। শুক্রবার সকালে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় গিয়ে নির্বাচন কমিশনের অবজারভার অশ্বিনী কুমার যাদব ভোটারদের সাথে নিয়ে কথা বলেন। এই পরিদর্শনে অবজারভারের সাথে উপস্থিত ছিলেন raiganj মহকুমা শাসক তন্ময় ব্যানার্জি, হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত সহ ব্লক ও জেলা প্রশাসনের আধিকারিকেরা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার মধ্যে হেমতাবাদ ব্লকেই এসআইআর এর কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে।
अपलोडिंग में प्रॉब्लम नहीं हुआ वो 4 और 8 वाला?
हमारा तो ऐसे नहीं था, हमारा प्रॉब्लम में नहीं था। किसी में हुआ था, किसी किसी में नहीं डॉटर।
আপনার।